এখন যা পরিস্থিতি দেখতাছি, সবাই দেখি সিম পাতার ভর্তা বানাই ভাইরাল হয়ে যাইতাছি। তাই আমিও ভাবলাম একটু বানাই, কিন্তু তাই বলে আপনারা ভাইবেন না যে আমি সিম পাতার ভর্তা করবো। আমি কিন্তু সিমের ভর্তা করবো শুটকি মাছ দিয়ে। সিম রাইখা যদি সিম পাতার ভর্তা করি, আমার জামাই বেটাই আমার বাড়িতে রাখবো না। সিম পাতার ভর্তার কথা শুই না আমার জামাই বেটাই আমারে কইলো, কয়দিন পর তো তাইলে কাঁঠাল পাতাও ভর্তা করে খাওয়াইবে। আমি তারে কইলাম, না গো না, সিম পাতার ভর্তা করতাছি না, সিম ভর্তা করতাছি। আমার এই কথাটা শুই না আমার জামাই বেটাই কইলো, এখন একটু স্বস্তি পাইলাম। যাই হোক, এখন আপনাদেরকে রেসিপিটা বলি। আমি কিন্তু প্রথমে সিম আর শুটকিটা ভেজে নেব ভালো করে। আমি কিন্তু লবণ আর তেল দিয়ে ভালো করে ভেজে নেব, লালচে লালচে হলে তারপরে কিন্তু নামিয়ে নেব। সিম আর শুটকিটা কিন্তু আমি বেটে নিয়েছি, তার সাথে কিন্তু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে নেব। আপনারা যারা যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে ভর্তা করে খেতে পারেন, খেয়ে কিন্তু অনেক স্বাদ পাবেন। এভাবে ভর্তা করে একবার খেলেই কিন্তু মুখে স্বাদটা লেগে থাকবে, আবার খেতে মন যাবে। শুটকি ভর্তা খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পেঁয়াজ রসুন কুচি ভাজা হয়ে গেলে আমি কিন্তু এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আমি কিন্তু একটু ঝাল বেশি খাই, সেই জন্য কিন্তু আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আমি কিন্তু এই প্রথম সিম দিয়ে শুটকি ভর্তা করেছি। আমি কিন্তু ভাবতেই পারতেছি না এত মজা হবে ভর্তাটা খেতে। ভর্তাটা খেয়ে কিন্তু কেউ ধরতেই পারেনি যে এতে আমি কি কি দিয়েছি। আমার এই রেসিপিটা দেখে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু এখন সিম বাটা আর শুটকি বাটাটা দিয়ে দেব। তারপর কিন্তু আমি ভর্তাটাকে ভেজে মুচমুচে করে নেব। একদম লালচে লালচে হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি ভাজতেই থাকবো। একটা বাস্তব সত্য কথা কি জানেন, আপনি যদি তিনশো চৌষট্টি দিন কারো উপকার করেন আর একদিন তার সঙ্গে ছোট্ট একটা ভুল করবেন, দেখবেন সে ওই তিনশো চৌষট্টি দিনের উপকারটা ভুলে সে একদিন আপনি উপকার করবেন না সেটাই মনে রাখবে। এতেই বোঝা যায় মানুষ শুধু অপকারের কথাই মনে রাখে, উপকারের কথা মনে রাখে না। আমার কিন্তু শুটকি ভর্তাটা হয়ে গেছে, আপনারাই দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু চমৎকার হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। তাই ভাবলাম গরম গরম ভাতের সাথে শুটকি ভর্তাটা খেয়ে দেখি কেমন স্বাদ হলো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে। আমার এই ভর্তাটা কিন্তু সবাই খুবই পছন্দ করেছে আর সবাই খেয়ে বলেছে অনেক স্বাদ হয়েছে। আমি কিন্তু তার সাথে মাছ ভুনাও করে নেব, সেই জন্য আমি কিন্তু প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। আমরা সবাই কিন্তু পরিবর্তনশীল, যে যখন যেভাবে পারে সেভাবেই বদলে যায়। কেউ টাকার জন্য বদলায়, কেউ মা বাবার জন্য বদলায়, আবার কেউ বা প্রেমিকার জন্য বদলে যায়। কিছু কিছু ছেলেরা আবার বিয়ে করেও বদলে যায়, বউ যা বলে তাই শুনে। মাছগুলো ভাজা শেষে আমি কিন্তু ভুনা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে মাছ ভুনাটা। সাথে কিন্তু আমি মুরগির গোশত রান্না করে রেখেছিলাম, কিন্তু এটার রেসিপি আমি সম্পূর্ণ দিতে পারিনি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।